বন্ধুরা, আজ আমি যাচ্ছি আমার পুরাতন কলিগ মহসিন আলী মণ্ডলের সাথে অপূর্ব সৃষ্টি চৌরাস্তার মিষ্টি সেই ফাস্টফুডের দোকানে। আমরা আজকে সেখানে যে একটু সময় কাটাবো। দুই বন্ধু বলতে পারেন, আবার কলিগ। আমি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করার সময় ওর সাথে চাকরি করেছি 5 বছর। অত্যন্ত ভালো একটা ছেলে। তো আজকে বহুদিন পর তার সাথে সুযোগ হলো, বিকেলটা তার সাথে আমি বসে ওখানে কাটাবো। তো নমস্কার, এই একটি ভ্লগে আপনারা আশা করি এই ভ্লগটি দেখে মজা পাবেন। আমরা দুইজন অনেক ক্লোজ, আমাদের গল্প গুজব থাকবে। আমরা কতটা ক্লোজ ছিলাম এবং কত সুন্দর দিনগুলো কাটাইছি প্রাইমারি স্কুলে যখন আমরা চাকরি করেছি, তা আপনারা এই ভিডিওতে পুরোপুরি দেখতে পাবেন। তো এই চৌরাস্তার মিষ্টি অপূর্ব সৃষ্টির দোকানতে আপনার আমি ইতোমধ্যে দুইটা ভিডিও করেছি। ভবানীগঞ্জে আমাদের এটা ছাড়া কোনো আর উপায় নাই, সুতরাং এখানে আমাদের যেতে হয়। এটা দেউলিয়ার মোড়ে অবস্থিত। আমরা ইতোমধ্যে দেউলিয়ার মোড়ে পৌঁছে গেলাম, দোকানে বসে গেলাম।
আমরা ভবানীগঞ্জে আসছি সেই চৌরাস্তার মিষ্টির দোকানে। মহসিন আমার প্রাক্তন কলিগ, ও হালিম খাচ্ছে আর আমি লাচ্ছি নিয়ে বসছি। আপনারা আসবেন, খুব দারুণ একটা দোকান। এখানে শুধু ধীরে ধীরে খাইতে হবে আর অনেক সময় বাই করতে হবে, সময় কাটানোর জন্য আসতে হবে। এখানে অনেক মানুষ আসছে, দেখেন সবাই সবার নিজেদের মতো সময় কাটাচ্ছে। দারুণ ব্যাপার, একসাথে বহুদিন পর দুজনে খাচ্ছি, খুব দারুণ লাগছে, তাই না মহসিন?
হ্যাঁ।
ভালোই টেস্ট। জিনিসটা দেখো, কাঁসার কিন্তু সচরাচর দেখা যায় না, এটা রাজকীয় রাজকীয় ভাব আছে, ওই আর কি পিতলই হোক, মানে একটা রাজকীয় রাজকীয় ভাব আছে।
দারুণ দেখা পিতল পিতল।
সাধারণত এরকম জিনিস দেয় না, কিন্তু দেখেন একটা মনে হচ্ছে যে আমি রাজা, এরকম একটা ভাব। টেস্ট খারাপ না, খাচ্ছি। এটা করছে, এটা দেখার পর আমার মেয়ে বলবে না বাবা আমার খেয়ে গেছিলেন। আপনারাও আসবেন, এসে খাবেন, ভালো লাগবে। চৌরাস্তার লাচ্ছি খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
চৌরাস্তার লাচ্ছি।